দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ বৃহস্পতিবার সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। তবে এই যে এই পাশে একটা সেরা মানের দেখতেছি ফ্রিজিয়ান, হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, সম্ভবত দাম দর চলতেছে, দেখি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা, আপনি কথা বলবেন না? ও আচ্ছা, কত কি চাইছিলেন?
ছিয়াশি দাম
ছিয়াশি। উনি কত বললে একটু বলবেন?
ভাই, ওরা সাত হাজার করছে, সাত সাত করছে, ঝালি ঝালি করছে, সাতাত্তর করছে।
হ্যাঁ, ও আচ্ছা, সাতাত্তর। আর আপনি কত ধরে রাখছেন?
আমি একবারে একাশির কথা কয়া দিছি।
একাশি। আচ্ছা, সাতাত্তর আর একাশি হাজার, এইটা কিন্তু দেখা দেখি চলতেছে।
ভেতরে ভলান্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ
বয়স কেমন আসতে পারে?
নিজ নিজ দায়িত্ব তিনি চালানে যেন কোনো
বয়স কেমন আসবে? বয়স ছয় মাস আসবে না? বয়স
তিনি চালানে যেন কোনো না যায়,
আট মাস। বয়স আট মাস বয়স আসতে পারে।
গরু ছাগল না যায়।
এটি একাশি হাজার টাকায় বিক্রি করতে চাই, সাতাত্তর হাজার টাকা দাম বলে।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন। ব্যাপারী ভাইদেরকে
এটা কত
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
চাচা? এটা কত হলে বিক্রি করা করবেন আপনি একটু বলবেন? আপনি বলবেন না? ওই এটা আপনাদের, এইটা কত হলে দিবেন ভাই?
ভাই এলে ও অত পেশাল বাড়া
এই খালি বলেন এটা কত হলে দিবেন?
একবার পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা, এইটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই, আর এটা একাশি হাজার।
ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন। ভটভটি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
কি দাম বলছিলেন? কত কি বলছিলেন এটা একটু বলবেন?
ও বলছো না দুই হাজার,
বান্ন। উনি কত চাই?
ও মেলা আট হাজার।
আটান্ন আর বান্ন। যে এটা কিন্তু আটান্ন হাজার হলে বিক্রি করতে চায়, বান্ন বলে কাস্টমার।
চাচা ওর কম দেওয়া যাবে না? দেওয়া যাবে না। কত? আটান্নই চাচা?
একবারে একবার একেবারে ওটা আট হাজার দাম, চার নাও কমাবো না, ওটা একে বাটা দাম, বাটা বাটা পাঁচশো বাজিয়ে আছে।
সাড়ে না কম হবে না, এটা কথা বললেন। আচ্ছা আচ্ছা, বাটা দাম। ভালো আছে না বড় ভাই? বাড়ির গরু না কিনা আপনাদের? কেনা গরু না? কত কি বলে ভাই? আটান্ন বলে কাস্টমার, আটান্ন বলে। কত টার্গেট ভাই আপনাদের? ষাট, ষাট, ষাট হাজার। কাস্টমার আটান্ন বলে, ষাট হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই।
চালান টাকা
বয়স আসবে পাঁচ থেকে ছয় মাস, এর মধ্যে বয়স আসবে। এটা কত হলে দিবেন? এটা এটা
আটান্ন হাজার, আটান্ন হাজার,
হ্যাঁ আটান্ন। কাস্টমার কত দেয় দাম?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন, আটান্ন বিক্রি। ঠিক আছে, আমরা ওই পাশে যাই। সার সার কত বলে ভাই এটা? হ্যাঁ ভাই সত্তর বলে। কত হলে দিতেন ভাই? বাহাত্তর। হয়ে যাবে, কাছাকাছি আসে গেছে, হয়ে যাবে। সত্তর বলে, এইটা বাহাত্তর হাজার টাকায় দিতে চাই উনি। কি অবস্থা, ভালো আছেন না
মানটা ভালো দিবেন।
বড় ভাই? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটা কত ভাই? আটান্ন। বয়স কেমন হবে তাও?
ছয় মাস হবে, পাঁচ মাস,
পাঁচ ছয় মাস আসবে না? সর্বোচ্চ কত পাইছেন দাম হাটে ভাই?
সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। পঞ্চাশের পাঁচশো কম বলে কাস্টমার।
এটা দিতে লোককে
হ্যাঁ ইনি দাম বলতেছে
কি দাম বলতেছে হলো তালিবালি দাম, তালিবালি।
ভালো নয়।
তালিবালি। কত কত? ছিচল্লিশ।
এই এই তালিবালি দাম হলো।
ওনারও তো কিনা, যদি লাভ আসতো দিয়ে দিত।
আমার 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 তো কিনে যে আমার আর আড়াই হাজার টাকা খরচ গোটার।
কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়ায় থেকে থানা দৌলতপুর।
থানা দৌলতপুর, কুষ্টিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই দিক আসবে না তো? আসবে হলে দিয়ে দেন ওনাক।
না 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 না, ভাঙ্গা হবে না, ভাঙ্গা উঠবে।
খালি এমনি পর মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই, বুঝতে পারিস? আরে এই যে মাথা ক্লিয়ার করলে হয়ে গেল ফাঁকা। যাও যাও গা।
আচ্ছা, এইটা কিন্তু ছেচল্লিশ বলে। এটা কত হলে দিবেন?
দাম দেয় তোমার পঞ্চাশ ভাঙ্গি বা কয়েক।
পঞ্চাশ ভাঙ্গি ব্যাপার। কত ভাঙ্গে ভাঙা যাবে না?
না,
পঞ্চাশ ভাঙা যাবে না? কত কত? পঞ্চাশ
তাও বান্ন।
বাহান্ন, বেচা বিক্রি পঞ্চাশ। এইটা এই যে এই পাশে একটা শিং উঠানো গরু দেখতেছিলাম। চাচা ভালো আছেন? বাসা কোথায়?
বাসা কালাই থানা, জয়পুরহাট কালাই থানা।
জয়পুরহাট কালাই থানা। ব্যবসার গরু।
ব্যবসা করি।
কত সর্বোচ্চ বলছে কাস্টমার এটা? বাহান্ন তিপ্পান্ন। আপনি কত ধরে রাখছেন? চুয়ান্ন হাজার। বাহান্ন তিপ্পান্ন বলে, চুয়ান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই। তাহলে বয়স পাঁচ ছয় মাস আসবে।
হ্যাঁ, পাঁচ ছয় মাস।
আজকে বাজার কেমন?
আর বাজারে না খারাপ,
খারাপ চলতেছে। আমদানি তো কম আছে, তারপরেও বাজার খারাপ।
আমদানি না কম, বাজার খারাপ, ব্যাপারী আসেনি তো।
ও ব্যাপারী আসেনি। এইটা কিন্তু দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।